হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It is me Mr Taher Ahmed, welcome to my another blog. আজকে আমি ক্যামেরার পিছনে আছি কারণ আমরা হঠাৎ কইরা আইছি, প্ল্যান কইরা আমি এবং আমার ফ্রেন্ড মুক্তাদির এবং কাশেম, কিবরিয়া সবাই মিলে ৬ জন যে আমরা হঠাৎ কইরা লাগছে আমরা ফেটের মাঝে বুক, তো ভাবলাম আমরা কিচ্ছু খাইয়াই প্ল্যান করতে করতে আমরা আইছি মৌলভীবাজার। আর মৌলভীবাজার এটা পড়ছে কুসুমবাগ, সবার প্রিয় মামা হালিম। তো আমরা হালিম খাইতাম আইছি। এখানে দেখেন পড়ছে টমি মিয়ার একটা কোর্স কেন করানো হয় শেফের, তো ওইখানের সামনে মিলছে তাকে এটা। তো কুসুমবাগ মেইন পয়েন্টই পড়ছে বা ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং আছে, অর্ডার নিচে আপনারা ইজিলি আইলে চিনতে পারবা। আমরা এখানে ইয়া প্রথমেই আমরা হালিম অর্ডার করবো, কারণ আমরা হালিম খাইতাম সারাম বট দিয়া। এখানে গরুর বরল, যেটা আমরা সিলেটের ভাষায় বরল হই, ওটা খাইমো। আমি এখন দাম দর গিয়া করবো। এই দেখেন আমি ক্যামেরার সামনে আইছি, তো এখানে আমরা দাম দর করবো, দেখি কত করে কোনটা কেতা রেট। আপনারা লগে থাকবা, আমরা খানি সম্পূর্ণ দেখাইমো আপনারা।
ভিডিও করম ভাই,
তো আমাদের জন্য হালিম নিচ্ছে, প্রতিটা বাটি 50 টাকা। আর এখানে দেখা যাচ্ছে আরো যে বট আছে, বট এখানে বেজে রাখছে, এখানে তেলে বাজে এখানে দিবে।
আমি তো সাইডে খাইছি গিয়া তোমার
এখানে আমাদের জন্য 4 প্লেট নিয়ে নিচ্ছে। আর হালিমের মধ্যে কিছু আরো আছে। এখানে প্রথমত পায়া দিয়ে হালিম বিক্রি হয়, বাট পায়াটা সবসময় পাওয়া যায় না।
রোজার আগে খাইছি,
এখানে যে বট দেখা যাচ্ছে, আসলে বটটা আসলে অনেক মজা। আমরা হালিমের সাথেই বট খাবো।
ওটা আরো বাজই।
তো আমাদের 4 প্লেট রেডি হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন কিভাবে রেডি করতেছে। হালিমের মেইন যে টেস্টটা আনে সেটা হচ্ছে রসুন, রসুন ভাজা। এটার ফ্লেভারই একমাত্র হালিমের ফ্লেভার আনে। যদি রসুন ভাজা দেয় না তাহলে এটা হালিম হতেই পারে না। যতই গরুর মাংস, বিফ বা খাসির মাংস সবকিছু দেয় না কেন, রসুন ভাজাটাই সবচেয়ে বেশি টেস্ট আনে। এখানে সব মশলাই দিচ্ছে, টক, জাল, রসুন সবকিছুই দিয়ে দিচ্ছে মামা। আমরা খেয়ে রিভিউ দিব।
দেখেন আমরা মুক্তাদিরে খাইল, প্রথম দিব মুক্তাদির, বা না মাতলেও সমস্যা নাই, আঙ্গুল দিয়ে দেখাই লইব। কিবরিয়া
আচ্ছা, পানি ভরে গেছে। বাইরে দেখো।
ঠিক আছে।
চলে খানি।
তো গাইস,
So guys,
ও যে কথা কইতে আসলাম, আগে হালিম দিয়ে খাইছি বট, এখন খাইলাম রুটি দি। ওটাই ভালো লাগে হালিম দেখি।
বেটার।
বেটার মানে উচ্চতর বেটার, সেই লেভেল, উন্নত লেভেলের মজা।
সেই লেভেলের মজা, সেই লেভেলের খানি চেঞ্জ।
কিন্তু আমরা ওটা খাইতে পারলাম।
ওটাই খাইতাম আসলাম।
তো গাইস, সাদার স্বাদ, সাদার স্বাদ,
তোর বন্ধু, তুই তো আগে নাক টানছস। সাদা স্বাদ।
বাবুর বাবুর তিনবার খাইলে না নিবা,
খালি বারবার খারাম লইয়া আসলে এত ভালো হয়।
আরো দুইটা।
সেই স্বাদ, তিন প্লেট, তিন প্লেট, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই
ও এক আল্লাহর বান, ও এক আল্লাহর বান্দা ওটা নিয়ে 6 প্লেট খাইলো, কম হয়েছে। এই যে আরো আল্লাহর বান্দা সর্বনিম্ন খাইছেন 7 প্লেট, আর তাই খাই দরকার নাই।
আমার বিশ্বাস করবো।
তাই নিয়ে আসলে খাওয়ার মতো কোনটা নাই। তার বাইরে আপনারা শরীর দিকে অনুমান করিলেন কেমন সাপ্লাই দিতে পারে।
তিন প্লেট খাইছি, এক প্লেট আমার তারা 7 প্লেট সমান।
Double plate, double.
আসলে আমরা এখানে আলিম খাওয়াতে গেছিলাম, কিন্তু আলিম খাওয়ার মাঝে দেখা গেছে যে বট দিয়া রুটি দিয়ে খাওয়ার আলাদা একটা টেস্ট। তো আমি একটা রুটি আনছিলাম, না খাইছিলাম, পরে দেখা যায় আসলে অনেক মজা। তখন একজন একজন করে আমরা সকলেও খাইছি, খাইয়া এত ভালো লাগছে যে বিশ্বাস করার মতো। আমরা একজনে 3-4 বার করে খাইছি, আর খুবই চিপ রেট, খুবই সস্তা, মাত্র সকলটা 400 টাকা বিল আইছে।
এরিয়াত আছি
আর আমরা পানির লাগি তুকাইতে তুকাইতে টায়ার্ড হয়ে গেছি।
আমরা, রুট হালিম বট খাইয়া পানি আর ফাইনা তো খাইয়া দেখুন অবস্থা খারাপ খুবই।
মানে খুব প্রচন্ড গরম।
পানি নাই, তরমুজ আছে, তরমুজ পুষ্টি ভালো আছে, খারাপ না।
না ওটা লই দে, ওটা
না ইস্পা লই যায়।
ইসটা কত?
ওকে, বহুত কষ্টে পানি পেয়েছি। মুক্তাদিরে বনি কইরা দেখাইব পানি টেস্ট, পানি রিভিউ।
ভাই পানি ঠান্ডা কমাই।
খাইতাম না দে বন্ধু, আমি খাইতাম হইব। তুই আবার যখন খাইছ তার মধ্যে সন্দেহ আছে। তোমরা দেখো আমি পানি খাই,
তো গাইস আমরা এখন পানি খাই।
পানি খাই, তোমরা তারা দেখে দেখাই ভাই। চারজনে যদি 2 লিটার পানি শেষ না করতে পারো তোমরা কলঙ্ক।
পানি
ভাই পানি রিভিউ দিব।
গাইস,
পানি কেমন খাইতে?
এক জারা মজা নাই, আনাম পানি।
পানি পানি।
জিনিস বাদ দিতে, আনাম পানি দিয়া। দিলাম বালা ড্রিঙ্কসের মতন, আনাম পানি।
পানি।
পানির মতো টেস্ট।
পানির মতন হয়ে কি পানির মতন পানি তো পানি খাওয়া ভালো। গাইস, খালি পানি লিয়ে একটা টানাটানি চলে। ই পানির মধ্যে কিতা মনে হয়েছে? পানি তো পানির মতনই লাগে। হ্যাঁ, টেস্টি জানি তো।
এটা কাম পুরো ভরতে করি।
এই পান খাওয়া চলতেছে। আনারস মার্কা, আনারস দিয়ে মালা দিয়ে আমরা বরণ করে নিলাম কাসেমকে। মালা।
সো আমি আমার ফ্রেন্ড মুক্তাদিরের সাথে আনারস দিয়ে একটু ফান করতেছিলাম। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাও ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।